উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার 2026-এর রেজাল্ট ইতিমধ্যে হয়ে গেছে। আজকে আমি এই রেজাল্ট সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করেছো যে স্যার, আমার থার্ড সেমিস্টারের রেজাল্ট কোনো বিষয়ে আমার পাশ হয়েছে, কিন্তু আমি সন্তুষ্ট নই, রেজাল্ট খুব খারাপ হয়েছে, আমি কি এই রেজাল্ট সারেন্ডার করাতে পারবো? আমি এই রেজাল্টে সন্তুষ্ট নই, তাই আমি থার্ড সেমিস্টারের সাপ্লিমেন্টারি কি দিতে পারবো? এই বলে অনেকেই আমাকে প্রশ্ন করেছো। তবে এই বিষয়টি তোমাদের কাছে পরিষ্কার করে বুঝিয়ে দেব। দেখো, তোমাদের যে পরীক্ষা সিস্টেম 2024-এ 21শে আগস্ট একটা এক্সামিনেশন রেগুলেশন প্রকাশ হয়েছে। উচ্চ মাধ্যমিক এই যে নতুন যে সিলেবাস, পরীক্ষা সিস্টেম, সব কিছু নিয়েই সেখানে বলা আছে এবং রেজাল্ট সম্পর্কিতও যে রুলস কি হবে সেটা বলা আছে। তো সেখান থেকে আমি যদি বলি তাহলে তোমাদের সিস্টেমটা এইরকম দাঁড়ায় যে তোমরা থার্ড সেমিস্টার পরীক্ষা দিলে, আমি ফার্স্ট এবং সেকেন্ড বলছি না কারণ ওটা 11 পার্ট, আমি থার্ড এবং ফোর্থ দিয়েই তোমাদেরকে বলছি, যদিও সেখানে ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ চারটে সেমিস্টারের কথাই বলা আছে, আমি শুধুমাত্র থার্ড এবং ফোর্থের কথাই বলছি। থার্ড সেমিস্টারে তোমরা পরীক্ষা দেবে সব বিষয়ে। পরীক্ষা দেওয়ার পর যদি কারো সাপ্লিমেন্টারি মানে কি 30%-এর কম পাও কোনো একটা সাবজেক্টে, তাহলে সেই সাবজেক্টে তাকে ফোর্থ সেমিস্টারের সঙ্গে সাপ্লিমেন্টারি দিতে হবে। আবার যদি কেউ অনুপস্থিত থাকে কোনো পরীক্ষায়, তাহলেও সে সাপ্লিমেন্টারি তাকে দিতে হবে, মানে ফোর্থ সেমিস্টারও দিতে পারবে, সঙ্গে সাপ্লিমেন্টারিও দিতে হবে। এরপর ফোর্থ সেমিস্টারে গিয়ে দেখা গেল যে তার কোনো একটা সেমিস্টারে, মানে থার্ড সেমিস্টারে আমি রিপিট করছি, ফোর্থ সেমিস্টারের পরীক্ষাটায় সে পাশ করে গেল, মানে আমি ধরো বাংলা দিয়েই বলছি, বাংলা বা অন্য ইলেকটিভ সাবজেক্ট যে কোনো সাবজেক্টই হোক না কেন, এখানে কোনো একটা সাবজেক্টে সে থার্ড সেমিস্টারে সাপ্লিমেন্টারি পেয়েছে, ফোর্থ সেমিস্টারে সে পরীক্ষা দিল এবং তার সঙ্গে সাপ্লিমেন্টারি পরীক্ষা দিল, সাপ্লিমেন্টারি পরীক্ষাতে আবার ফেল করলো, তখন কি হবে? তখন তাকে পরের বছরে আবার ওই সাবজেক্টের সাপ্লিমেন্টারি দিতে হবে, তখন সেটা ব্যাক পরীক্ষা হিসাবে গণ্য হবে, তখন আর সেটা সাপ্লিমেন্টারি থাকবে না, তখন সেটা ব্যাক পরীক্ষা, মানে ওই সাবজেক্টে তার ব্যাক হয়ে গেল। দুটো সুযোগ সে পেল, দুটো সুযোগের পরেও যদি কারো কভার করতে না পারে তাহলে তার ওই সাবজেক্টে ব্যাক হয়ে গেল, মানে পরের বছরে তাকে সাপ্লিমেন্টারি দিতে হবে। তার মানে এই নয় যে আবার 2 মাস পরে বা 3 মাস পরে তার সাপ্লিমেন্টারি নেওয়া হবে, এরকম কোনো সিস্টেম নেই, এটা বলা হয়নি এক্সামিনেশন রেগুলেশনে।
তবে থার্ড সেমিস্টারে তো তোমরা একটা সুযোগ পাচ্ছ যে কোনো সাবজেক্টে সাপ্লিমেন্টারি যদি হয়ে যায় তাহলে ফোর্থ সেমিস্টারে গিয়ে সাপ্লিমেন্টারি দেওয়ার একটা সুযোগ পাচ্ছ। কিন্তু যদি ফোর্থ সেমিস্টারে কারো সাপ্লিমেন্টারি হয়ে যায়, মানে কি 30%-এর কম নম্বর হয়ে যায়, তাহলে কিন্তু তার সাপ্লিমেন্টারি দেওয়ার সুযোগ নেই। তাহলে তাকে পরের বছরে আবার তাকে পরীক্ষা দিতে হবে, সেটা ব্যাক পরীক্ষা হিসাবে। আর যদি কেউ, আর হ্যাঁ, এই দুটো রেজাল্টের কম্বিনেশনে তার রেজাল্ট হবে। এইবার দেখা গেল যে কোনো একটা স্টুডেন্ট সে এই সেমিস্টারে ফেল করলো, ফোর্থ সেমিস্টারে পরীক্ষা দেওয়ার সময় কোনো একটা সেমিস্টার তার ক্লিয়ার হলো না, তাহলে পরের বছর সে ওই সাবজেক্টের উপরে আবার ক্লিয়ার করার জন্য পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে। এরপর তার পরের বছরেও যদি না পারে, তার পরের বছর পাবে, তার পরের বছর পাবে। এইভাবে আমাদের যে এক্সামিনেশন রেগুলেশন দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে তার যে রেজিস্ট্রেশন, মানে তোমরা যে মাধ্যমিক পাশের পরে ইলেভেনে ভর্তি হয়েছো তখন যে রেজিস্ট্রেশন হয়েছে যে সালে, সেই সাল থেকে 7 বছর পর্যন্ত, 7 বছর পর্যন্ত এই সাপ্লিমেন্টারি কাটানোর সুযোগ সে পাবে। এবং 7 বছরের মধ্যে যদি সে কভার করতে না পারে তাহলে তার আইডি বাতিল হয়ে যাবে। মানে প্রত্যেকটা স্টুডেন্টের নামে একটা করে আইডি থাকবে, সেই আইডি কিন্তু বাতিল হয়ে যাবে। তো এখানে আমাদের মনে রাখতে হবে যে প্রত্যেকটা সাবজেক্টেই আলাদা আলাদাভাবে পাশ করতে হবে। এবার যদি কেউ কোনো একটা সাবজেক্টে ফেল করে তার জন্য তাকে সেই সাবজেক্টেই আবার পরীক্ষা দিতে হবে। মানে টোটালের উপরে, আমাদের আগের সিস্টেমে ছিল টোটালের উপরে রেজাল্ট কভার করতে না পারলে তার ফেল হবে, এরকম কোনো সিস্টেম এবছরে নাই। এবছরে পার্ট আলাদা আলাদা, মানে প্রত্যেকটা সাবজেক্টেই আলাদাভাবে তাকে পাশ করতে হবে। আর যেটা মূল প্রশ্ন তোমাদের, যে আমার তো কম রেজাল্ট হয়েছে, আমি কি এই ক্ষেত্রে সাপ্লিমেন্টারি দিতে পারবো, মানে আমি রেজাল্ট সারেন্ডার করাতে পারবো? না, সেরকম কোনো কথা এখানে বলা হয়নি যে তোমার যদি কম নম্বর হয় তাহলে তোমাকে ফোর্থ সেমিস্টারে ভালো পরীক্ষা দিয়ে তোমার পার্সেন্টেজটা বাড়িয়ে নিতে পারো। এখানে খুব বেশি হেরফের হবে না। তোমার থার্ড সেমিস্টারে হয়তো কিছু একটা মার্ক কম হয়েছে ঠিকই, কিন্তু ফোর্থ সেমিস্টারে তুমি চেষ্টা করো ভালো রেজাল্ট করার, প্রজেক্টের নম্বর পাবে, দিয়ে তোমার আশানুরূপ রেজাল্ট আশা করি হয়ে যাবে, কারণ এখনও অনেক সময় আছে। তোমরা স্যারেন্ডার করাতে পারবে না, কারণ এক্সামিনেশন রেগুলেশনে স্যারেন্ডার করার প্রসঙ্গে কোনো কথা বলা হয়নি। তবে পরবর্তীতে এই নিয়ম কোনো পরিবর্তন হবে কি না সেটা বলা যায় না, তবে পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা নেই।
তোমাদের যে রেজাল্ট পেয়েছো সেটা নিয়েই তোমাকে সন্তুষ্ট থাকতে হবে। আর যারা সাপ্লিমেন্টারি পেয়েছো তারা সুযোগ পাবে পরীক্ষা দেওয়ার পরবর্তীতে, আবার যদি কেউ অ্যাবসেন্ট থাকে তারাও পরবর্তীতে পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে। তো আশা করছি বিষয়টি বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের শেয়ার করবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।